Assalamu alaikum, আমি Taj. Welcome to DigitechBrain. Free complete SEO course by Taj এর আজ 24তম class, On-Page SEO lesson 7, এবং আজ আমরা আলোচনা করব how to do schema markup using AI, অর্থাৎ ChatGPT বা যে কোনো AI দিয়ে আমরা কিভাবে স্কিমাটা তৈরি করব এবং সেটা ইমপ্লিমেন্ট করব, সেটা নিয়ে আজ আলোচনা করব। যেহেতু গত ক্লাসে আমরা স্কিমা মার্কআপটা পুরোপুরি একটা ভালো ক্লাস করেছি, সুতরাং এই ক্লাসটা আপনার দেখলেও চলে, না দেখলেও চলে, তবে জেনে রাখা ভালো। এই ক্লাসটা, এই লেসনটা আমি তৈরি নাও করতে পারতাম, বাট যেহেতু এটা AI এর যুগ, সুতরাং AI এর সঙ্গে সংশ্লিষ্টতা খুবই জরুরি। সুতরাং বেশি কথা না বলে আমরা ডাইরেক্টলি অন স্ক্রিনে চলে যাই এবং দেখি যে আমরা AI এর মাধ্যমে, বিশেষ করে ChatGPT বা যে কোনো AI এর মাধ্যমে আমরা কিভাবে এটা তৈরি করতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন আমরা প্রথমেই চলে যাই। আমরা প্রথমেই চলে যাব ChatGPT-তে। ChatGPT-তে এখানে আমরা লিখতে পারি, মনে করুন যে I have a digital marketing agency named DigitechBrain. I want to add an schema for the service page. Okay, so the review rating should be 9 out of 10. Research my page digitechbrain.com and or এখান থেকে আমি সার্ভিস পেজের কিছু একটা দিয়ে দিলাম, যে কোনো একটা ডেসক্রিপশন দিয়ে দিলাম অথবা কোনো একটা ডেসক্রিপশন দিয়ে দিলাম। ওকে, this or ডেসক্রিপশনটা কিন্তু আমাদের নিজেদের মতো দিতে হবে, এন্টাইসিং এবং এনগেজিং ডেসক্রিপশন দিতে হবে এবং পারসুয়াসিভ ডেসক্রিপশনটা কিন্তু ওখানে দিতে হবে, কারণ স্কিমাতে ডেসক্রিপশনটা যদি দেখায় তাহলে রিডাররা যেন আকৃষ্ট হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। সুতরাং ডেসক্রিপশনটা এখন সময়ের অভাবে খুবই যা সামনে আসলো দিয়ে দিলাম। তো এভাবে করে এখন আপনি লিখে দিতে পারেন যে ChatGPT আপনার কাছে হয়তো আস্ক করতে পারে আরও কী কী লাগতে পারে, তো সেখানে আপনি লিখে দিতে পারেন যে now create an schema based on it so that I can copy and paste it to my site or page, targeted page. Okay, চলুন এখন আমাদেরকে কি দেয়, আমরা কিন্তু এখান থেকে মডিফাই করতে পারবো, লিখতে পারবো। আমাদের এটা দিয়েছে, ওকে, আমরা এটা কপি করি, কপি করে ভ্যালিডেটে যাই, কোড স্নিপেটে ভ্যালিডেট করে রান টেস্ট, দেখি কোনো ধরনের এরর আছে কিনা। No errors, no warning, so this is superb. আমি একটু দেখি যে আমার DigitechBrain ঠিক আছে কিনা, ডিজিট নেম DigitechBrain ঠিক আছে, digitechbrain.com এগুলো ঠিক আছে, লোগো মোটামুটি সব কিছু ঠিক আছে। অর্থাৎ আমার পেজ থেকে মোটামুটি ডেটা নিয়ে সেই সব কিছু আমি 9 out of 10 এগুলো সব কিছু ঠিক আছে। আচ্ছা, তাহলে কি করবো এখন? আমাদের তো এটা ঠিক আছে, এখন আমাদের পেজে এটা পোস্ট করব। চলুন আমরা আগে যেটা ছিলাম এটা এখানেই আমরা এটা আমরা বাদ দিয়ে এটা করি। অর্থাৎ আমরা যেহেতু ডেমো দেখাচ্ছি, আমরা এটা ঠিক আছে কিনা এবং আমরা চেক করে দেখব যে এটা ঠিক আছে কিনা। তো চলুন এখন আমরা আবারও সেভ দিই। এখানে হয়তো ক্যাশ ধরে থাকতে পারে, কারণ একই পেজে দুইবার করতেছি, এটা করা উচিত না। আচ্ছা, দেখি ঠিক আছে কিনা, আমরা চেক করে দেখি।
আমরা পেজটাকে কন্ট্রোল you দিই, কন্ট্রোল এফ, স্কিমা, ওকে, এখানে আসছে schema digital marketing services বা DigitechBrain. হ্যাঁ ঠিক আছে। এখন আমাদের এটা ইমপ্লিমেন্ট হয়েছে কিনা, এটা কোন পেজে, আমাদের পেজটা এটা দেখি, ভ্যালিডেটর দিয়ে আমরা চেক করব। ভ্যালিডেটর, আমরা ভ্যালিডেটরে আসছি আর রান। এখন আমরা ইউআরএলটা চেক করব যে আসলে ঠিক আছে কিনা, দেখি, দেখা যাক। ওকে, তো এখন দেখুন আমরা কিন্তু সার্ভিস পেজের জন্য করেছিলাম, এর আগে একটা প্রোডাক্ট পেজের জন্য করছিলাম, বাট এটা সার্ভিস পেজের জন্য করছিলাম। এরর আসলো হঠাৎ করে, এটা অনেক সময় নেটের সমস্যা থাকতে পারে, যার কারণে এরর আসলো। আপনাদের ক্ষেত্রে না আসার সম্ভাবনা অনেক বেশি। তো সার্ভিস পেজের জন্য এখন দেখুন digital marketing services by DigitechBrain plus আমরা যে ইনফোগুলো দিয়েছিলাম, আমরা যদি আরও ইন ডিটেইল আমরা ইনফোগুলো সাজাতে পারি তাহলে আরও সুন্দরভাবে এখানে কিন্তু দেখাবে, অনেক সুন্দরভাবে এখানে দেখাবে। সুতরাং আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আমি যেহেতু ভিডিওটা তৈরি মানে বড় করবো না, এর আগের ভিডিওতে পুরোপুরি ডিটেল দেখিয়ে দিয়েছি, আর এই ভিডিওটা জাস্ট AI দিয়ে কীভাবে তৈরি করতে হবে সেটা আপনি ChatGPT অথবা যে কোনো AI কিন্তু আপনি ইউজ করতে পারবেন, জেমিনাই ইউজ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি যেটা কমফোর্টেবল ফিল করবেন সেই AI মডেলটা আপনি ইউজ করতে পারবেন। তো এখানে দেখুন অ্যাগ্রিগেট রেটিংটা দেওয়া আছে, আমি 9 আউট অফ 10 দিয়েছিলাম, আর সব কিছু যেমনভাবে আমরা এখানে দিয়েছিলাম ঠিক তেমনভাবে এসেছে। সুতরাং এটা খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারলাম। আমি মনে করি যে এরপর থেকে Schema Markup নিয়ে আপনাদের আর কোনো প্রবলেম থাকার কথা না। ইনশাল্লাহ আপনাদের প্রতিটা পেজ খুব সুন্দরভাবে সাজিয়ে Schema Markup করবেন। হ্যাঁ, আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, আপনি একটা পেজে কিন্তু শুধুমাত্র একটা স্কিমা ইউজ করতে পারবেন তা না, আপনি ইচ্ছা করলে অনেকগুলো স্কিমা ইউজ করতে পারবেন। আপনি এফএকিউ সেকশানের জন্য আরেকটা স্কিমা ইউজ করতে পারবেন। যেমন এখানে যেমন আসলো যে ভ্যালিডেটর, আচ্ছা এখানে যেমন সার্ভিসটা আসলো, এখানে কিন্তু এফএকিউ সেকশানের জন্য আরেকটা আসতে পারতো, এখানে কিন্তু ব্লগ পেজের জন্য আরেকটা আসতে পারতো, এখানে রিভিউ রেটিংয়ের জন্য কিন্তু আরেকটা আসতে পারতো। তো আপনার যতগুলো মনে হয় যে এগুলো দিলে ভালো হয়, আপনার পেজের জন্য ভালো হয়, এবং পারফেক্টলি সিলেক্ট করে দিতে হবে যে এটা ঠিক আছে, তখনই কিন্তু এটা আপনার জন্য ভালো কাজ করবে। এবং এটা যেমন ভালো কাজ করবে, গুগল বা যে কোনো AI মডেল বা যে কোনো সার্চ ইঞ্জিনের কাছে গ্রিন সিগন্যাল পৌঁছাবে। এটা যদি ভুল ব্যবহার করা হয়, ভুল উল্টাপাল্টা ইনফরমেশান দেওয়া হয় বা ভুলভাবে সিলেক্ট করা হয়, এটা কিন্তু তার রিভার্স অনুযায়ী কাজ করবে, উল্টাভাবে কাজ করবে। সুতরাং আমাদের এটা খুব ভেবে চিন্তে বুঝে এগুলো দিতে হবে, ইনফরমেশানগুলো ইনসার্ট করতে হবে এবং এভাবে আমরা দিব ইনশাল্লাহ। তাহলে আমাদের পেজ বা যে কোনো সাইট খুব ভালোভাবে র্যাঙ্ক করবে এবং আধুনিক যুগে AI এবং সার্চ ইঞ্জিন উভয়ের কাছে আমাদের পেজটাকে রিকমেন্ডেড করবে এবং রিডার বা ইউজারদের সামনে আমাদের এটা তুলে ধরবে। সুতরাং আমাদের ব্র্যান্ড, আমাদের কোম্পানির নাম, আমাদের প্রোডাক্টের নাম, সব কিছু কিন্তু উপরের দিকে আসবে। সেখানে সেলস বেড়ে যাবে, ব্র্যান্ড ভ্যালু বেড়ে যাবে, ব্র্যান্ডেবিলিটি আমরা খুব ভালোভাবে করতে পারবে, মেনশন করবে আমাদের নাম বা ব্র্যান্ড। সুতরাং এটা চারিদিকে সব দিক দিয়ে আমরা লাভবান হব। আমরা জিনিসটা খেয়াল রাখবো এবং আমরা ভালোভাবে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই। আরেকটা, ও হ্যাঁ, সামনের ভিডিওতে কিন্তু আমরা পুরো SEO, On-Page SEO টা পুরো একটা ক্লাসে কাভার করব। So it's a good news, ফ্রিতে অন পেজ SEO টা আমরা কিন্তু কাভার করব। এটা কিন্তু আমরা খেয়াল রাখবো এবং এটা আপনার free complete SEO course by Taj এর SEO on page SEO through it, মানে একটা ক্লাসের মধ্যে পুরাটা কাভার করবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই। সামনে আরেকটা এই নেক্সট ভিডিও অর্থাৎ পুরো অন পেজ SEO র উপরে ভিডিওটা নিয়ে হাজির হব। তো দেখার আমন্ত্রণ রইল, সামনে কথা হবে। আসসালামু আলাইকুম।